কেবলামুখী হয়ে পেশাব পায়খানা করলে কি ক্ষতি হবে, কি সমস্যা হবে, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এজন্য পেশাব পায়খানার আদব সম্পর্কে আমাদের জানা দরকার। চলুন জেনে আসি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আলোচনা করব আমরা যে ইস্তেঞ্জা করি, এই ইস্তেঞ্জার জন্য কিছু আদব আছে, আদব রক্ষা করে ইস্তেঞ্জা করতে হবে। আমরা আদবের কোনো ধার ধারি না, কারণ আমাদের মন যা চায় তাই করি, যা ইসলাম গ্রহণ করে না। এই জন্য একটা কথা আছে, আদবে আউলিয়া বেয়াদবে শয়তান। এজন্য আমাদেরকে অবশ্যই আদব কায়দা মেনে চলতে হবে। চলুন আজকে জেনে আসি ইস্তেঞ্জা করার জন্য কয়েকটি আদব রয়েছে, কি কি আছে। সম্মানিত দর্শক শ্রোতা, ইস্তেঞ্জা করার জন্য সর্বপ্রথম যে আদব সেটা হলো কিবলাকে সামনে বা পিছনে রেখে, অর্থাৎ কিবলা দিকে হইয়া অথবা তার বিপরীত দিকে হইয়া পেশাব পায়খানা করা সম্পূর্ণ নিষিদ্ধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। এজন্য যেহেতু আমরা বাংলাদেশি মানুষ, বাংলাদেশ থেকে পশ্চিম দিকে কাবা কিবলা, এই জন্য পূর্ব এবং পশ্চিম দিকে হয়ে পেশাব পায়খানা করা যাবে না। 2 নম্বর আদব হলো রাস্তার উপরে পেশাব পায়খানা করা যাবে না, কারণ রাস্তার উপর দিয়ে, রাস্তা দিয়ে তো মানুষজন চলাচল করে, এজন্য রাস্তার উপরে পেশাব পায়খানা করা নিষিদ্ধ। এরপরে কোনো গর্তের ভিতরে, হয়তো কোনো সুড়ঙ্গ আছে, সেই গর্তকে সামনে রেখে পেশাব পায়খানা করা সম্পূর্ণ নিষেধ, কারণ এতে যে পেশাব পায়খানা করে তার শারীরিক বা আমূলগত ইমানি দিক থেকেও ঘাটতি হতে পারে, শারীরিক ক্ষতি হতে পারে, ইমানেরও ক্ষতি হয়ে যাবে। এরপরে পেশাব পায়খানায় বসে কথাবার্তা বলা যাবে না, এতে শরীরেরও ক্ষতি এবং ইসলামের আদব রক্ষা হবে না। এজন্য পেশাব পায়খানায় বসে কথা বলা নিষেধ। এরপরে 5 নম্বর যেই আদব, সেই আদব হলো যে আমরা পেশাব পায়খানা করার পরে যে আমরা কি ঢিলা কুলুপ ব্যবহার করি, এই ঢিলা কুলুপের সময় অবশ্যই কোনো হাড় অথবা গোবর দিয়ে ঢিলা কুলুপ করা যাবে না। 6 নম্বর আদব হলো দাঁড়ায়া দাঁড়ায়া পেশাব করা যাবে না, হেঁটে হেঁটে পেশাব করা যাবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। দাঁড়ায়া দাঁড়ায় পেশাব করা শয়তানের কাজ, কোনো মুসলমান এ কাজ করতে পারে না।
এরপরে 7 নম্বর বিষয় হলো বিনা ওজরে পানিতে পেশাব করা যাবে না। এমন যদি কঠিন পরিস্থিতি হয় যে পানির মধ্যে আমি আছি, সাগরের ভিতরে আছি, কুল কিনারে যাওয়ার মতো পরিবেশ নাই, সেক্ষেত্রে আলাদা বিষয়, বিনা ওজরে পানিতে পেশাব করা যাবে না। 8 নম্বর হলো যে গোসলখানায় পেশাব পায়খানা করা যাবে না। গোসলখানাতে পেশাব পায়খানা না, পেশাব পায়খানার জন্য আলাদা করতে হবে। তবে বর্তমান ডিজিটাল যুগে গোসলখানা আর পেশাব পায়খানা একই জায়গায় করা হয়। যদি এক্ষেত্রে করা হয়, ওলামায়ে হাক্কানি যারা তিনারা বলেছেন অবশ্যই পেশাব পায়খানার জায়গাটা আলাদাভাবে উঁচু করতে হবে, আলাদাভাবে উঁচু করে দিতে হবে, সাইড আলাদা করে দিতে হবে, যাতে পেশাব পায়খানার কোনো ছিটা গোসলখানায় এসে না লাগে। আলাদা করতে হবে বা একটু উঁচু করে আলাদা সিস্টেম করতে হবে। এই আদবগুলা অবশ্যই আমাদের পালন করা লাগবে, কখনোই এই আদবকে ত্যাগ করা যাবে না, কারণ আদবের সাথে চলাই হলো মুসলমানদের নৈতিক দায়িত্ব। সুতরাং আমরা যখন ইস্তিনজা করব অবশ্যই এই জিনিসগুলোর দিকে ফলো করে খেয়াল করে আমরা ইস্তিনজা করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।